প্রতিটি মেয়েই চায় তার সংসারটাকে সুন্দর এবং পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর সংসারের প্রতিটি জিনিসই কিন্তু তার কাছে ভীষণ মূল্যবান, হোক সেটা দামি কিংবা কম দামি। যেদিন থেকে মেয়েরা সংসারে ঢুকে বা সংসার করতে শিখে, সেদিন থেকেই সে প্রতিটি জিনিসের প্রতি মায়ায় জড়িয়ে পড়ে। তার সংসারের দামি ফার্নিচারের পাশাপাশি ছোট একটা কৌটার প্রতিও তার কিন্তু অসম্ভব মায়া সৃষ্টি হয়। আর সেই মায়া দিয়েই সে তার সংসারটাকে আগলে রাখে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লগস উইথ সাথিয়ার পক্ষ থেকে আমি সাথী কিশোরগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আছি ভালোই। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কিশোরগঞ্জ শহরের ছোট্ট একটা মফস্বল শহরে বেড়ে ওঠা মেয়ে আমি, আর আমার শ্বশুরবাড়িও সেই রকমই আরেকটা মফস্বল শহরে। শ্বশুরবাড়ি থেকে এসে আলাদাভাবে এই বাসাটা নেওয়ার উদ্দেশ্যই ছিল আমার কেরিয়ার। আমার খুবই ছোট্ট একটা সংসার, সেই সংসারের জন্য আসলে আমার কিন্তু ছোট্ট একটা বাসা হলেই হয়, আর সেরকমই একটা বাসা পেয়েছিলাম আমি। আর সেই বাসাটাকে আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে, একদমই সিম্পল কিছু জিনিস দিয়ে নিজের মতো করে গুছিয়ে রেখেছিলাম। রেখেছিলাম বলতে এখনও রেখেছি, জানি না কতদিন আর এ বাসায় থাকবো। তো আজকে মূলত আপনাদের সাথে আমি আমার যে ছোট্ট আরেকটা বেডরুম আছে, আমাদের মেন বেডরুম না, আরেকটা বেডরুম যেটাকে আমি গেস্ট রুম হিসাবে ব্যবহার করি, সেটারই ছোট্ট একটা ট্যুর শেয়ার করব। তো তার আগে রুমটাকে একটু গুছগাছ করে নিচ্ছি, আর সেই সাথে সেই রুমের জন্য আমি দুইটা ওয়ালমেট তৈরি করেছি, সেগুলো দিয়েও ওয়ালটাকে সুন্দর করে সাজিয়ে নিব। তো প্রথমেই আগে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর তারপর যে ওয়ালটাকে ডেকোরেশন করব সেই ওয়াল থেকে ওয়ালম্যাটটা নামিয়ে সেটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর ওয়ালের মধ্যে কিছু মাকড়সার জাল ছিল, সেগুলোকেও আসলে একটু ঝেড়ে নিচ্ছি। আর এই যে ওয়ালম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালম্যাটটা আমার সংসার জীবনের কিনা প্রথম ওয়ালম্যাট। ওই যে বললাম না, মেয়েদের কাছে প্রতিটা জিনিসই কিন্তু ভীষণ দামি। আমি খুবই যত্ন করে করে প্রত্যেকটা জিনিস রাখি, যাতে করে কোনো জিনিসই নষ্ট না হয়। এগুলো আমার কাছে এক একটা স্মৃতি, এক একটা বিশেষ দিনের কথা মনে করিয়ে দেয় প্রতিটা জিনিস। তো ওয়ালমেটটা সেট করার পর এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা।
আর এখানে আমি দুইটা ওয়ালমেট সেট করব, আর দুইটা ওয়ালমেটই আমি নিজে তৈরি করেছি। প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলোতে শেয়ার করেছি কিভাবে তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। বোথ সাইড টেপ দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ওয়ালের সাথে সেট করে নিচ্ছি। আর এই ওয়ালমেটগুলো যেহেতু ভীষণই হালকা, তো বোথ সাইড টেপ দিয়ে এগুলো কিন্তু খুব ইজিলি আটকে থাকবে। আর কোনারের জায়গাটাতে একটা হুক আছে, তো জায়গাটা খালি খালি লাগাই এখানে আমি একটা ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার জার দিয়ে দিচ্ছি। আর উপরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ক্যালেন্ডার ওয়ালমেট দিয়েছি। আর ক্যালেন্ডার ওয়ালমেটের কালারটা যেহেতু ইয়েলো, সেজন্য আমি ফ্লাওয়ার জারটার মধ্যে ইয়েলো কালার ফ্লাওয়ারটাই রেখেছি। আর এভাবে করে দেওয়ালটাকে আমি একটু সিম্পলের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেয়াল ডেকোরেশনের এই আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও চাইলে কিন্তু এভাবে আপনাদের ঘরের প্রতিটা কোণাটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। অফ ক্যামেরাতে আমি রুমটাকে বাকি টুকিটাকি যে ঝাড়টা দেওয়া আছে সেগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন রুম ট্যুরটা মোটামুটি একটু শেয়ার করছি। রুমের এই পাশটাতে আমি ছোট্ট একটা খাট রেখেছি, দুইজন থাকা যাবে এরকম একটা খাট রেখেছি। আর রুমটাতে দুইটা বড় বড় জানালা আছে, আর সেই জন্য আলো বাতাসের কোনো অভাবই হয় না এই রুমটাতে। বিশেষ করে সকালবেলা একদম সূর্যের আলোটা কিন্তু আসে। আর উপরের দেয়ালটা তো আপনাদের সাথে ডেকোরেশন করে শেয়ারই করলাম। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা টেবিল ফেলেছি। আর এই টেবিলটা আগে এখানে ছিল না, যখন আমি পড়াশোনা করতাম তখন আমার রুমেই ছিল। আর এখন যখন আল্লাহ তাআলা মোটামুটি পড়াশোনা থেকে একটা ছুটি দিয়েছে, তো পড়ার টেবিলটা এখানেই রেখেছি। বইগুলো আমার ছোট বোন চেয়েছে, সেজন্য বইগুলোকে যত্ন করে রেখে দিয়েছি। আর পড়ার টেবিলের উপরেই একদম জানালার পাশে আমি এখানে দুইটা ওয়ালমেট লাগিয়ে নিয়েছি। ওয়ান টাইম প্লেট দিয়ে এই ওয়ালমেটটা তৈরি করেছিলাম অনেক আগে, এটাও এখানে লাগিয়ে নিয়েছি। আর সেই সাথে নিচে এই ওয়ালমেটটা লাগিয়ে নিয়েছি। পড়ার টেবিলের সাইডে আমি একটা চেয়ার রেখে দিয়েছি। এই পাশে যেহেতু কম্পিউটার টেবিল আছে, তো কম্পিউটার ব্যবহার করার সময় বা পড়ার টেবিলে বসার সময় যখনই যেখানে কাজে লাগে তখনই সেটাকে নিয়ে নিলেই হয়, আবার কাজ শেষ হলে এখানেই রেখে দিই। কম্পিউটার টেবিলের ঠিক পাশেই একটা ছোট্ট র্যাক আছে, তো সেটাকে আপনারা স্কিপ করে যান। এটাতে আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখি, তো সেটাকে আজকে আর গোছানো হয়নি। আর তারই ঠিক পাশে আমি কম্পিউটার টেবিলটা রেখেছি। যদিও এটা কম্পিউটার টেবিল, তো এখানে আমি কম্পিউটারের পরিবর্তে আমার ল্যাপটপটাকেই সেটিং করে রেখেছি। আর এটা গেস্ট রুমে রেখেছি, আপনারা হয়তো বা ভাবতেও পারেন গেস্ট রুমে রাখা হয়েছে কম্পিউটার টেবিলটা, কাজ করেন কিভাবে।
তবে এটাতে আমি তেমন একটা কাজ করি না, খুবই সামান্য। আপনাদের ভাইয়াই যখন মাঝে মাঝে অফিসের কাজ লাগে তখন করে, তো দেখা যায় তেমন একটা সমস্যা হয় না। আর এটা যেহেতু ল্যাপটপ, ইজিলি এটাকে কিন্তু মুভ করা যায়। তো এই হচ্ছে ভাড়া বাসায় আমার ছোট্ট একটা room ট্যুর। খুবই সামান্য কিছু জিনিস এবং আমার সাধ্যের মধ্যে থাকা জিনিসগুলো দিয়েই আমি রুমটাকে একদম সিম্পল করে সাজিয়ে নিয়েছি। তো আমার আজকের এই রুম ট্যুরটি আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের কাছ থেকে একটা লাইক তো আশাই করতে পারি। তো আজ আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।